সনাতনী হিন্দু ঐক্য সম্মেলন কমিটির উদ্যোগে সোমবার জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে হিন্দু বিবেক ঐক্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এদিন সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর ভারত মাতার পূজন অনুষ্ঠিত হয়। পরে একটি বর্ণাঢ্য নগর কীর্তন বের করা হয়, যা জটেশ্বরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। পুনরায় জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে এসে শেষ হয়। নগর কীর্তন শেষে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাধন কুমার পাল। এছাড়া উপস্থিত ছিলেন রঘুনাথ দাস, গৌতম পাল, সম্মেলন কমিটির উপদেষ্টা গৌরাঙ্গ পাল, পার্থ সাহা, পপিল সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ও সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা এখানে হিন্দু ঐক্য সম্মেলন করলাম। এটা প্রকৃতপক্ষে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে শতবর্ষ পূর্ণ হলো, সেই সম্পর্কে সারা ভারতব্যাপী নানা অনুষ্ঠান হয়েছে। তারই একটা বিশেষ অঙ্গ ছিল এই হিন্দু ঐক্য সম্মেলন। এই সম্মেলনে আমরা যেমন আজকে সর্বপ্রথম আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, আমরা জাতীয় পতাকা উত্তোলিত করেছি, তারপরে জাতীয় সঙ্গীত হয়েছে। এরপর আমরা ভারত মাতার পূজন করেছি। তারপরে আমরা সবাই মিলে যত সনাতনীরা আজকে উপস্থিত হয়েছিলেন, মায়েরা, আরও অন্যান্য যত জন উপস্থিত হয়েছিলেন এতদ অঞ্চলের, সবাই মিলে আমরা নগর পরিক্রমা করেছি, সঙ্গে নগর সংকীর্তন করেছি। এবং অবশেষে আমাদের এখানে আজকে এই বিশেষ অধিবেশনের বিভিন্ন গুরুত্ব, বিভিন্ন বক্তারা এসেছিলেন বিভিন্ন জায়গা থেকে, তারা আলোচনা করেছেন। সর্বোপরি সবাই মিলে যৎসামান্য যে প্রসাদ ছিল সেটা আমরা সবাই মিলে একত্রে ভোজন করেছি। আমার নাম গৌতম পাল।